Hello everyone, welcome back to my Mitali Singha Sarkar channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়লাম ঘুম থেকে, আর এখন বাজে কটা তোমরা কি জানো? এখন বাজে সাড়ে চারটে। তো আমি কেন এত সকাল সকালে উঠে পড়লাম তোমরা কি জানতে চাও? কারণ আমি এত সকাল সকালে উঠে পড়েছি, যেহেতু আমি এত সকালে উঠি না কখনো, তো বাড়িতে থাকতেও কখনো উঠতাম না। তো এখানে এসে একটু সকাল সকালে উঠতে হচ্ছে, কারণ কি বলো তো, তোমাদের দাদাভাই যাচ্ছে ডিউটিতে সকাল সকালে, তো সকাল সকালেই আর কি আমাকে টিফিন করে দিতে হচ্ছে, এই কারণে আর কি একটু সকাল সকালে উঠে পড়ছি ঘুম থেকে। তো চলো দেখি আজকে কি কি টিফিন করা যায়। তো আজকে করব দেখো এই আলু, পটল, পেঁয়াজ, টমেটো, এটা দিয়েই একটা সবজি করব আর রুটি করব। তো এত সকালে ও যেহেতু বলছে যে আমি এত সকালে ভাত টাত খেতে পারবো না, তো রুটি করে দিবা, তো এই কারণে আর কি সকালে রুটি করে দিচ্ছি। যেহেতু প্রতিদিন সকালে আর কি করতে হয় না, তো এক এক সপ্তাহ এক এক রকম, কখনো ফার্স্ট শিফটে থাকে, কখনো সেকেন্ড শিফটে থাকে, কখনো এরকম করে হয় আর কি। তো যাই হোক, তো এক সপ্তাহ আর কি আমাকে সকালে উঠতে হয়। এখানে সাড়ে চারটে মানে অনেকটাই রাত, তো উঠেছি একটু সকাল সকালেই। তো এখানে সাড়ে চারটে মানে অনেকটাই রাত, কারণ কি বলো তো, এখানে সকাল হয় অনেকটা বেলায়। তো আমাদের ওখানে যেরকম পাঁচটা বাজলে পুরোপুরি সকাল হয়ে যায়, এখানে সেরকমটা না। তো এখানে ছটা বাজলেও কীরকম একটা অন্ধকার অন্ধকার, লোকজন থাকে না, জমজমাট থাকে না সেরকম। যারা আর কি ডিউটিতে যায়, যাদের সকালে কাজ থাকে শুধু তারাই ওঠে, আমাদের ওখানে তা না। তো সারাক্ষণ আর কি পাঁচটা বাজলেই সারাক্ষণ রাস্তা দিয়ে লোকজন চলাচল শুরু হয়ে যায়, তো সমস্ত কাজ বাজ সবার মতো। আর যেহেতু গ্রাম আর শহর তো এক না, তাই না বলো? তো গ্রামে সত্যি একটা শান্তিই আলাদা। তো এখানে এসে সেরকম পাচ্ছি না, ঘরের মধ্যে বসে থেকে কাজ বাজ, তো তাছাড়া আর কিছু না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি ঝটপট সবজিটাও কেটে নিয়েছি। আর দেখো কী কী সবজি কেটেছি, এই দেখো। তো আমার সবজি আর কি কাটা কমপ্লিট। তো এতটাই আস্তে আস্তে করছিলাম যে শব্দ যাতে না হয় এত রাত্রে আর কি। আর এদিকে দেখো আটাটা আগে মেখে নিয়েছি, তারপরেই আমি সবজিটা আর কি কাটলাম। তো এদিকে আগে ভাবছি রুটিটা করে নেব, তারপরে আর কি সবজিটা বানাবো। তো চলো ঝটপট এখন রুটিটা করে নেওয়া যাক। আর এটা আমি নিচে পেতে নিচ্ছি, কারণ কি জানো, কারণ যাতে কোনো শব্দ না হয়। যেহেতু মনাও ঘুমোচ্ছে, মনার বাবাও এখনও ঘুমোচ্ছে, তো আমি আগে উঠে পড়েছি যাতে টিফিনটা করে দিতে পারি, তারপরে আর কি। আর মনা তো একটু শব্দ হলেই ওর ঘুম ভেঙে যাবে, সে দিন হোক বা রাত হোক সেটা কোনো ব্যাপার না, ওর কাছে সবই সমান। তো এই কারণে আমি খুব আস্তে আস্তে করছি যাতে কোনো শব্দ না হয়। তবুও কি বলো তো, থালা বাসন যতই আস্তে আস্তে নড়াই না কেন, তো শব্দ তো একটু হবেই, তাই না বলো?
তো চলো রুটি করে নিই এবার ঝটপট। তো যেহেতু আমি উঠেছি, উঠে এখনও ব্রাশ ট্রাশ কিচ্ছু করিনি, তো উঠে আর কি কাজে বাজে লেগে পড়েছি, কারণ কি না হলে লেট হয়ে যাবে। তার মধ্যে আর যদি মনা উঠে পড়ে তাহলে তো কোনো কথাই নেই। এই কারণে আর কি ভাবলাম যে ও উঠলে তো ওকে কোলে করেও ব্রাশ করা যাবে, কিন্তু এই দেখো বলতে বলতে কি বলবো আর, তো আমার সবজি কাটা হয়েছে, আটা মাখা হয়েছে, তো এখন কিছু করতেই পারলাম না। বলো তো ওকে কোলে করে তো আর রুটি করা যাবে না, তো বন্ধ করে দিয়ে আমি আর কি চাপিয়ে দিলাম তরকারিটা। যেহেতু এখন যদি ওকে নিয়ে বসে থাকি তো আমার এদিকে লেট হয়ে যাবে, তো বেলা হয়ে যাবে, তো আর কি রেডি করতে পারবো না টিফিনটা। তো আমি এই কারণে ওটা বন্ধ করে দিয়ে চলে আসলাম দেখো তরকারি করতে। তো এদিকে দেখো আমি তরকারিটা আর কি করে নিচ্ছি, সবজিটা আর কি বানিয়ে নিচ্ছি। তো মনাকে কোলে নিয়ে যেহেতু কিছু রুটি করা যাবে না, এদিকে মনা আবার গেছে ঘুমিয়ে, তো ওকে শুইয়ে দিয়ে আর কি আমি রুটি টুটি সব করে টিফিন করে দেবো। দেখো এই দেখো যেই বলেছি ঘুমিয়ে গেছে তো উঠে দেখলো।
তো দেখো তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে ডিউটিতে। তো এখন আমি আর কি আমাদের জন্য রান্না বান্না করছি, মানে আমি আর আমার দেওরের জন্য রান্না বান্না করছি। তো আমার দেওরও আছে এখন ডিউটিতে, তো আর একটু পরে চলে আসবে। কটা বাজে এখন? তো এখন সাড়ে ছটা বাজে, তো ওই সাড়ে সাতটার দিকে ডিউটি থেকে চলে আসবে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর দেখো আজকে কি রান্না করছি। এই দেখো ভেন্ডি ভাজা করেছি, আর এই তরকারিটা করেছিলাম আলু পটলের, আর কি তোমাদের দাদাভাই রুটি দিয়ে খাবে বলে করেছিলাম, তো এটা দিয়ে রুটি দিয়ে খেয়ে গেল। আর কলা ছিল। আর এখানে দেখো রুটি আছে আরও কিছু, তো এই সবজি আছে। আর দেখি কি করা যায়, তো আর দেখি। তো এই রান্না বান্না হচ্ছে আজকে। হলুদ খুব একটা দিলাম না, কারণ কি বলতো লাউয়ে হলুদটা বেশি একটা চলে না, তবে অনেকে হলুদ ছাড়াও খায় লাউ। দিলাম হালকা, একদম সাদা সাদা হয়ে থাকবে এই কারণে আর কি। আর দেখো সেই চারটের সময় উঠেছি, তো চারটের থেকে এখন সাড়ে ছটা বাজে, তো এতক্ষণ চলছে রান্না বান্না। কারণ কি জানো, এত সকালে যাই হোক তোমাদের দাদাভাই সব দিন খেয়ে যায় না, তো আজকে আর কি করলাম, কারণ ও বলে করতে হবে না, তো আস্তে আস্তে বিকেল হয়ে যায়, তো ওখানেই খেয়ে নেয়।
আর মনা আবার ঘুম থেকে উঠে যাবে, তো দেখলেই একবার উঠে গিয়েছিল। তো এই কারণে আর কি আমার তাড়াহুড়ো করে রান্নাবান্না। তো ও উঠলে কি বলবো তোমাদের, তোমরা তো জানোই বাচ্চা থাকলে যা হয়। আমাকে না কাটতে দেবে কোনো সবজি, না কিছু রান্নাবান্না, না কিচ্ছু করতে দেবে না। তো সারাক্ষণ তো জল এই ট্যাপ খুলবে ওই ট্যাপ খুলবে, ভীষণই দুষ্টুমি করে। তো আমি ভাবছি যে এখন থেকে মানে ও ঘুম থেকে ওঠার আগেই আমি রান্নাবান্না করে নেব। আর এখানে একটু জলের সমস্যা, কারণ আমি বাড়িতে যেরকম যখন তখন জল ব্যবহার করি যে কোনো ব্যাপার না, কিন্তু এখানে সেটা চলবে না। তো এখন দেখো সকালবেলা জল নেই, তো আমি কালকে জল তুলে রেখেছিলাম, সেগুলো দিয়ে আর কি সবজি টবজি ধোয়া ধুই হলো সব, তো মুখ টুক সেটা দিয়েই আর কি ধুয়ে নিলাম। তো দেখো জল নেই, ও জল দিয়ে দিয়েছে। দেখো আজকে সকাল সকালেই জল দিয়েছে, তোমাদের বলতে বলতে সত্যি খুব ভালো লাগলো যেহেতু জল দিয়ে দিয়েছে। তো প্রতিদিন আর কি সাতটার সময় আসে, দেখো আজকে সাড়ে ছটার সময় জল চলে এসছে। তো এখন আর কি রান্না বান্না করে স্নান সেরে নেবো, যেহেতু সকাল সকালে জল চলে এসছে। তো চলো তাড়াতাড়ি একটু স্নান সেরে রান্না বান্না সেরে নিই। তো চলো। আর দেখো জল চলে এসছে। তো আমি আর কি শাশুড়ি মা ফোন করেছিল, তো কথা বলতে বলতে ঘরটার ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন দেখো জামা কাপড় কেচে একবারে স্নান সেরে চলে এসেছি, কারণ জল কখন চলে যায় বলা যাবে না। তো চলো এবার জামা কাপড় চোপড় মেলে দিয়ে আসি।
এগুলো ছিল কালকে রাতের কাঁচা মেয়ের। তো দেখো, আর আমি এখন এগুলো কাচলাম, তো এগুলো কোথায় মেলবো জানি না। সত্যি এখানে জামা কাপড় মেলতে ভীষণই অসুবিধা হয়ে যাচ্ছে। তো দেখো উপায় না পেয়ে যেটা করছি আমি আর কি, তো এখানে দিয়ে সব জামা কাপড়গুলো জল ঝরাতে দেব। জল ঝরলে তারপরে হল ঘরে নিয়ে আর কি মেলে দেব। তো এখানে সব জামা কাপড়গুলো থাক, জল ঝরুক। আর দেখো এইভাবে আমি জামা কাপড় শুকোই, কারণ আর কদিন পরে অসুবিধা হবে না, কারণ ওই ব্যালকনিটা ফাঁকা হয়ে যাবে। কারণ ওখানে ওই ব্যালকনিতে অনেকটা জায়গা আছে জামা কাপড় মেলার, কারণ ওখানে মেলতে পারছি না কেন জানো, কারণ ওখানে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো অনেকগুলো পায়রা আর কি ওখানে বাসা করেছে, তো সেখানে দুটো বাচ্চা হয়েছে, তো ওদের সরিয়ে তো আমি জামা কাপড় মেলতে পারি না বলো, তো এই কারণে আর কি ভাঙা হয়নি। তো বাচ্চাগুলো যখন উড়ে যাবে তো তখন আর কি ওখানে ওটা পরিষ্কার করা হবে, তারপরে অসুবিধা হবে না। আর দেখো এইভাবে আমি জামা কাপড় শুকোচ্ছি কদিন থেকে, এগুলো জল ঝরলে ততক্ষণে ওগুলো শুকিয়ে যাবে। ওগুলো যেহেতু কালকের, তো আমি সকালবেলা বের করেছি, তো রান্নাবান্না কমপ্লিট করেই বের করলাম, তো ওগুলো শুকিয়ে যাবে। তারপরে এগুলো কিছু এখানে দেবো, কিছু ঘরের মধ্যে মেলে দেবো। আর দেখো এখানে কালকে বৃষ্টি হয়েছিল, তো প্রতিদিনই এখানে বৃষ্টি হয়, তো কালকে বৃষ্টিতে আর কি শুকোয়নি জামা কাপড়, তো সেগুলো এখান দিয়ে আছে দেয়া, তো জায়গায় জায়গায় ফাঁকা আছে, যদি আবার বৃষ্টি আসে তো ওগুলোও দিতে হবে। চলো এবার আমিও ফ্রেশ হয়ে নিই, সকালবেলা সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। চলো আমিও এবার একটু ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়ে নিই। চুলটা না প্রচণ্ড পরিমাণে জট লেগে গেছে, কি বলবো সত্যি।
চুল আঁচড়াতে গেলেই এরকম দেখো উঠে উঠে সব শেষ হয়ে যাচ্ছে। আর চুল খুলে নাকি সিঁদুর পরতে নেই, তো আমি এটাই শুনে এসেছি আগে থেকে, মা কাকিমারা বলতেন, তো সেইভাবেই শুনে এসেছি, তো আমিও তাই করি, চুল খুলে কখনো সিঁদুর পরি না। দেখো ফ্রেশ একদম। এই দেখো দুটো বসে আছে কারা, তো এরা সব সময় এখানে থাকে। দেখেছো কত সুন্দর লাগছে। তো এরা দুজন সব সময় এখানেই বসে থাকে, এখানে বেলকনিতে। দেখো এরা কি করেছে, এর কারণে এখানে আমরা জামা কাপড় কিচ্ছু মেলি না।